নমস্কার বন্ধুরা, রেণুকা রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি সেই বাগানে, আবার সেই বাগানে চলে এসেছি। আজকে সব বাগানটা ঘুরে ঘুরে আপনাদের দেখাবো কি কি হয়েছে বাগানে। এ দেখুন উচ্ছা গাছ, এ দেখুন দেখাচ্ছি। এ দেখুন এরকম উচ্ছা সব হয়েছে। আর এখানটা দেখুন এরকম উচ্ছা হয়েছে, তার সাইডে সাইডে শুশনি শাকও হয়েছে। লঙ্কা গাছটা দেখুন বন্ধুরা, কত সুন্দর লঙ্কা দেখুন, ছোট্ট গাছ কত সুন্দর লঙ্কা হয়েছে দেখুন। এই দেখুন দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, এখানে একটা লঙ্কা গাছ আছে, কত সুন্দর লাগছে দেখুন। ছোট্ট জায়গা কত সুন্দর বাগান সাজানো হয়েছে। এই লাউ গাছ, পুঁই বিচুড়ি, পুঁই কোমরে বিচুড়ি হয়েছে,
লাউ গাছ কি?
লাল শাক তো হয়েছে। দেখুন বন্ধুরা, ছোট ছোট কত সুন্দর মূলা হয়েছে। আর লঙ্কা গাছটা দেখুন কত সুন্দর দেখুন। আর দেখুন বন্ধুরা শসা গাছটা দেখুন, খাওয়া হচ্ছে আর কত সুন্দর হচ্ছে দেখুন। আরো দেখাচ্ছি চলুন। সুন্দর সাজানো হয়েছে, ছোট্ট একটা জায়গা কিন্তু এত সুন্দর বাগান সাজানো হয়েছে, দেখলে মন একদম ভরে যাবে। আসুন দেখাচ্ছি বন্ধুরা, এটা হচ্ছে পিড়িং শাক, খাওয়া হয়েছে আরও আছে। এটা হচ্ছে টক পালং শাক, এটা হচ্ছে পালং শাক, কুমড়া মান্দা দেওয়া হয়েছে, সেখানে লাল শাক হয়েছে। এখানে মূলো গাছ হয়েছে। আর দেখুন গিমা শাক, প্রচুর ধরনের গিমা শাক হয়েছে দেখুন, সাইডে গোটা গিমা শাক হয়েছে। এই টমেটো গাছ হয়েছে, বড় বড় গাছ, এরকম খুঁটি দিয়ে এরকম বাঁধা আছে। আর দেখুন বিম হয়েছে, দেখুন বন্ধুরা, ছোট ছোট গাছে থাক্কা থাক্কা করে বিম হয়েছে দেখুন, কত সুন্দর হয়েছে। এ তো গোটা কপি গাছ হয়েছে, বেগুন গাছ, মাঝখানে মাঝখানে বেগুন গাছ আছে। দেখুন ছোট ছোট গাছে কত সুন্দর একদম থক্কা থক্কা করে হয়েছে, থক্কা থক্কা করে হয়েছে, প্রচুর ধরনের হচ্ছে। এই গাছটা দেখুন বন্ধুরা, একদম পাতা দেখা যাচ্ছে না, এত বিম হয়েছে। সাইডে শশা গাছ দেওয়া আছে এখানে। এটা দেখুন বন্ধুরা কত সুন্দর, দেখুন দেখাচ্ছি দেখুন, মানে ছোট্ট গাছে এত সুন্দর হয়েছে, দেখলে মন ভরে যাবে বাগানটা। ছোট্ট জায়গায় এত সুন্দর বাগান সাজানো আছে, ভালো করে দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে।
বন্ধুরা, আজকে বাগান থেকে কিছু নেব না, আজকে বাগানটা ঘুরিয়ে আপনাদের দেখালাম। অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে জানাবেন যে বাগানটা দেখতে কেমন লাগলো। বন্ধুরা, আমি মাছের আঁশটা তুলে নিচ্ছি। কীরকম রক্ত দেখো মাছটা, একদম টাটকা মাছ। মাছটা স্বাদ দারুণ হবে। এখন নূতন আলু হয়েছে বাজারে, প্রচুর আমদানি হয়েছে নূতন আলু। তাই নূতন আলু দিয়ে এই মাছটাকে ঝোল রান্না করব। আর গুড্ডুকেও এক পিস দেবো না, গুড্ডু ঝোল খেতে পাবে না। বন্ধুরা, একটা মাছের আঁশ তোলা হয়ে গেছে, আর একটা আমার বোন তুলছে, সেটাও হয়ে গেছে, একটু বাকি আছে, এটা আমি তুলে দিচ্ছি ভালো করে। এই মাছটা কাট। মাছটা আঁশ তোলা হয়ে গেছে, দেখুন বন্ধুরা মাছটাও ভালো, তার থেকে একটু ছোট আছে, কিন্তু এই মাছটাও ভালো।
সমাজে
গুড্ডুর কাছে কিছু কথা বলে যাওয়ার উপায় নেই।
আমি পেটি খাবো,
মাছের তেলটা বের করে নিয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, গুড্ডু পেটি খাবে বলে দিয়েছে।
আমি পেটি খাবো,
বন্ধুরাকে বলে দে, আমি পেটি খাবো বলে দে।
আমি পেটি খাবো।
সবাই ভালো আছো তো? মাই দোকানি মাছ কাটে কিরকম, কোনো এরকম ধরে থাকে তো, এই বুড়ো আঙ্গুল টিপটা থাকে, থাকলে এই সোজা কেটে দিলে একদম বোঝা যাবে যে এই পিসটা হলে 1 কিলো মাছে 12 পিস হয়ে যাবে। বন্ধুরা, বড় মাছটা কাটা হয়ে গেছে, ক পিস হয়েছে আমি হিসাব করে দেখছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 পিস হয়েছে। বড় বড় পিস করেছি বন্ধুরা, 16 পিস হয়েছে বড় মাছটা। ছোট মাছটা ক পিস হয় দেখা যাক। বন্ধুরা, মাছ কাটা হয়ে গেছে, মাছটা ভালো করে ধুয়ে নিয়ে আসি। এলে রান্নাঘরে রান্না করব, আলু চিপস করব আর মাছের নতুন আলু দিয়ে ঝোল রান্না করব। তাই আপনাদের রান্না দেখাবো, পুরো ভিডিও সঙ্গে থাকুন, দেখতে থাকুন কেমন করে ঝোলটা রান্না করছি আজকে। খেতে কতক্ষণ দেখাই সুন্দর লাগছে। মাছটা কীরকম লাগছে কাটাটা কমেন্ট করে আপনারা জানাবেন যে মাছটা কীরকম আমার বোন মাছটা কাটছে। বন্ধুরা, আমি তো রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। তাই আমি আলুটা এই গেটটার মেশিনে আমি গেট করে নিয়েছি, দিয়ে কলের জল দিয়ে ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম আধ ঘন্টা। আলুটাকে ভাজবো। তাই আমি এখন গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি এখন কড়াইটা বসিয়ে দিচ্ছি। মাছের লবণ হলুদ আমি মাখিয়ে নিয়েছি, সেটা আপনাদের দেখাইনি, কিন্তু আগে আমি মাখিয়ে নিয়েছি ভুলে বলে দিচ্ছি।
ভালো করে লবণ হলুদটা মাখিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি সাদা তেল। আজকে সাদা তেলে রান্না করব, আর আলুটা আমি সাদা তেলে ভাজবো। বন্ধুরা, আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোটা এলাচ, জিরে গুঁড়ো, দারুচিনি, আদা রসুন বাটা, পেঁয়াজ কাটা, কাঁচা লঙ্কা কাটা, টমেটো কাটা। আলুটা কেটে, নূতন আলু তো বালি থাকে প্রচণ্ড, তাই ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তেলটা প্রায় গরম হয়ে এসেছে, মাছটা আমি ভেজে নেব। আমি তেলটা গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিই। কম কম করে ভেজে নেবো মাছটা। মাছের ঝোল রান্না করব, তারপরে আলু চিপস মতন যে অনুষ্ঠানে বলে যে চিপসের মতন ভাজা হয়, চেনা বাদাম আরে দিয়ে আর কারি পাতা দিয়ে সেরকম ভাজা করবো। বন্ধুরা, একদম মাছটা লাল লাল করে ভেজে নিয়েছি, আমি তুলে নিচ্ছি। একটা মাথা দিতে হবে। সব মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। কড়াইতে তেল আছে, আর তেল আমি অল্প একটু দেবো, অল্প করে দেবো, তেলটা যথেষ্ট আছে। তাই ফোড়নে দিচ্ছি দারুচিনি, গ্যাসটা একটু কমিয়ে দিই, এলাচ। ওই এলাচটা তো আগে দিলে ততটা সেন্ট ভালো হয়। আচ্ছা, দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, তার সঙ্গে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এই টমেটোটা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সমস্ত কিছু ভালো করে ভাজার জন্য আমি একটু লবণ দিচ্ছি। তাড়াতাড়ি পেঁয়াজটা গলে যাবে লবণটা দিলে, আর টমেটোটা গলে যাবে। তো বন্ধুরা, আমি উপর থেকে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা।
লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, রসুনটা তোমার এটা যে দিয়েছি আর এই এলাচটা ভালো সেন্ট লাগছে। একটু জল দিচ্ছি। ঝোলের আলুটা আর ভাজলাম না, আর মুহূর্তে আমি দিয়ে দিলাম। ভাজলে ভালো হতো, কিন্তু আমি আর ভাজলাম না। এটা আমি ঢাকনা দিয়ে দেবো, তাহলে আলু ভাজা সবটা একসঙ্গে হয়ে যাবে। আর একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। 5 মিনিট ঢাকনা থাকবে। বন্ধুরা 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা খুলে দেখছি আলুটা সিদ্ধ হয়েছে কি হয়নি। সুন্দর হয়েছে দেখুন। আমি তেলে তো আলু ভাজিনি, কত সুন্দর হয়েছে দেখুন। কিছু ভাজতে হবে না তেলে, এমনি ঢাকনা দিয়ে দিয়ে এখন নাড়লে একলা ভাত একলা ঠিক সব হয়ে যাবে। সমস্ত কিছু রেডি হয়ে গেছে। আমি আর জল দিচ্ছি না, আর একটু জল দেবো, বেশি জল দেবো না, ব্যাস এই জলে হয়ে যাবে। নামিয়ে দিচ্ছি। 10 মিনিট ঢাকনা থাকলো। 10 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা খুলে দেখছি সুন্দর হচ্ছে, একদম জুসটাও মাখা মাখা থাকবে। আর এখন নতুন আলুটা খেতে ভালো হয়। আলুটা একটু শক্ত আছে, আর একটু সময় যাবে, তাই ঢাকনা দেবো না, এমনি হয়ে যাবে। তাই আমি ভাজা জিরা মানে জিরে ভাজা গুঁড়া করা আছে দিয়ে দিচ্ছি। আর একটা বন্ধুরা উপর থেকে আমি একটু চিনি দিচ্ছি। একটু চিনি দিলে কী হয়, তরকারিটা স্বাদে আসে, মানে একটু টেস্টটা ভালো হয়। চিনি দিচ্ছি। তরকারিটা হয়ে গেছে, ঢেলে নিচ্ছি। ঝোলটা তো আমার রেডি। বেশ ভয় ভয় লাগছে, হাতে ঢেলে দিচ্ছি।
কড়াইতে সাদা তেল আলু ভাজার জন্য অল্প করে তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি শুকনো লঙ্কাটা ভেজে নেব। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি শুকনো লঙ্কা। আমি আলু ভাজাতে চানা বাদাম দেবো, তাই আমি বাদাম দুটো ভেজে নিচ্ছি। বেশি ভাজবো না, অল্প করে। এই চানা বাদামটা সকালে মানে রাত্রে জলে দিয়ে দিতে হবে, গ্লাসে একটা ভালো করে ধুয়ে চানা বাদামটাকে জলে দিতে হবে, দিয়ে সকালে জলটা খেলে পেটটা ঠান্ডা খুব ভালো। দেখি একটা ভাজা হয়েছে কিনা, মানে কালার হয়ে যাবে, ভাজা হবে না। হ্যাঁ হয়েছে, ভাজা হয়েছে। এমনি কালো হবে, কালার হয়ে যাবে, কিন্তু ভিতরে ভাজা হবে না, নরম থেকে যাবে। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বন্ধুরা, এই যে কারি পাতা, কারি পাতাকে ধোয়া মানে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। ডালাটা ভেঙে নিয়ে এসে জলে ভালো করে ধুয়ে নিয়েছি, পোকা টাকা ভালো করে বেছে নিয়েছি। দিয়ে আমি পাতাকে ভেজে নেব তেল দিয়ে। চড়চড় করে ফুটছে, আবার দিচ্ছি চানাচুরে কারি পাতা পড়ে, অনেকে কারি পাতা পড়ে, আলু ভাজা, চানাচুর, অনেকে। এই যে ঝাল মুড়ি হয় তাতেও দিয়ে দিলে খেতে ভালো হয় খুব। এবারে আলুটা ভাজবো, আলুটা ভাজবো এবারে বন্ধুরা। কড়াইতে দিচ্ছি তেল, তেলটা হালকা গরম হয়ে গেছে, হালকা গ্যাস দিচ্ছি, দিয়ে আলুটা দিচ্ছি, কম কম করে দেবো। আলুটা একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে, কিন্তু আলু ভাজা লবণ দেওয়া হবে না বন্ধুরা, এটা বলতে আমার মনে নেই। আলু শুধু মানে এ আছে, কত সুন্দর করে ভাজা আছে, লবণ পড়বে না। ভাজার পরে খাওয়ার সময় এই বিট লবণ একটু মাখিয়ে দিলে হয়ে যাবে। লবণ দিলে কিন্তু নরম হয়ে যাবে, ভাজা হবে না, এরকম করে ভাজা হবে না। আর অল্প অল্প করে দিতে হবে, দিয়ে সবসময় রাখতে হবে এরকম করে।
বন্ধুরা, আজকে 4 কিলো ওজনের মাছ কেটে আপনাদের দেখালাম, আর বাগানটাও খুব সুন্দর করে আপনাদের পুরোটা ঘুরিয়ে দেখিয়েছি। আলুর ঝুরি ভাজা আর একটা হচ্ছে মাছের ঝোল। রান্নাটা যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইবটা করে দেবেন। আজকে আলু ভাজা আমার শেষ। এটা সাদাও করা যায় আর রঙিনও করা যায়। একটু কড়া করে দিলে এরকম বাদামি কালার হয়ে যাবে, আর একটু হালকা ভাজলে সাদা সাদা ভাব থাকবে। তাই আমি পুরো আলু ভাজাটা মাখিয়ে নিচ্ছি। এখন কিন্তু লবণ দিচ্ছি না, খাওয়ার সময় লবণ দেবো। আমি একটু খেয়ে দেখি। দারুণ স্বাদ, দারুণ, খুব ভালো লেগেছে। আজকে ভিডিওটা শেষ করলাম, আবার আসি পরে নতুন ভিডিও নিয়ে। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
Yeah.